ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি মরহুম মোহাম্মদ মঞ্জুর হোসেন প্রধানের জুয়েলের ছোট ভাই। আমার বড় ভাই আজ তার পঁয়ষট্টি সাতষট্টি বছর বয়স। দীর্ঘ সময় ধরে তিনি এখানেই বড় হয়েছেন। তার বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত ছিলেন। বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির সহসভাপতি ছিলেন। আজকে ওনারাও উপস্থিত আছেন। শুধু আমি আমাদের এই মুলাডুবাসী শুধু নয়, আমি ওই সমিতির সবাইকে মানে বলছি যে যদি তার চলাফেরায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, দীর্ঘ সময় ব্যবসা বাণিজ্য এবং চলাফেরায় যদি তার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো দেনা পাওনা থেকে থাকে, তাহলে আমার সাথে অথবা আমার ভাতিজার সাথে যোগাযোগ করবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করবো তার দেনা পাওনা পরিশোধ করার জন্য। আসসালামু আলাইকুম।
দুজনেই ভালো মানুষ ছিলেন। আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন এবং জান্নাতবাসী করে দেন।
আসসালামু আলাইকুম। রংপুর সিটি কর্পোরেশনের আওতাধীন মুলাটোল মহল্লার বাসিন্দা আমাদের গঙ্গাচড়া সরকারি কলেজের ব্যবস্থাপনা বিভাগের প্রভাষক নাহিদ ইকবাল স্যারের বড় ভাই মোহাম্মদ মঞ্জুর হোসেন জুয়েল আজ ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একই মহল্লার আব্দুর রাজ্জাকও আজ ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুলাটুল জামে মসজিদে আসরের নামাজের পর একই সঙ্গে মরহুমদ্বয়ের জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। আলহামদুলিল্লাহ। মরহুমদ্বয়ের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সহ বিপুল সংখ্যক ধর্মপ্রাণ মুসলিম জানাজা ও দাফন কাজে অংশ নিয়ে মরহুম মরহুমদ্বয়ের জন্য দোয়া করেন। মুন্সিপাড়া কবরস্থানে মরহুমদ্বয়ের দাফন কার্য সুসম্পন্ন হয়। আলহামদুলিল্লাহ। আপনারা দয়া করে মরহুমদ্বয়ের জন্য দোয়া রাখবেন। ইয়া আল্লাহ, আমরাও একই পথে যাত্রী। আপনি আপনার দয়া, ক্ষমা ও রহমতের দরিয়ার দিকে তাকিয়ে আমাদের অতীত জীবনে গুনাহসমূহ ক্ষমা করে দিন। আমাদের বাকি জীবন কোরআন ও সুন্নাহর আলোকে পরিচালনা করা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।